Hey guys, welcome back to my channel. আজ আমি zombie on sale মুভির এক্সপ্লেনেশন নিয়ে হাজির হয়ে গেছি। মুভিটির নাম থেকেই বোঝা যাচ্ছে এই মুভিটা একটু অন্য ধরনের হতে চলেছে। তো বেশি কথা না বলে মুভিটির এক্সপ্লেনেশন স্টার্ট করা যাক। মুভির শুরুতেই আমাদের একটা মেডিকেল কোম্পানি দেখানো হয়, যার নাম ছিল অ্যাক্সিলেস। এখানে ডায়াবেটিস রোগ প্রতিরোধ করার জন্য একটা মেডিসিন বানানো হচ্ছিল, যেটা মানুষদের ওপরে অবৈধভাবে প্রয়োগ করা হচ্ছিল। ফলে মানুষদের মধ্যে কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়। তবুও কোম্পানি কোনোভাবে এই পরীক্ষা বন্ধ করে না। এবার আমরা কোম্পানির সিক্রেট দরজা থেকে একটি ছেলেকে বেরিয়ে আসতে দেখি। সে কোনো সাধারণ ছেলে ছিল না, মেডিসিনের সাইড এফেক্টের জন্য সে একটা জম্বিতে কনভার্ট হয়ে গিয়েছিল। সে সেখানে উঠে দাঁড়ায় আর পাশের একটা গ্রামে চলে যায়। অন্যদিকে আমরা ওই গ্রামেরই একটা রাস্তায় একটা গাড়ি যেতে দেখি, যার ভেতরে একটা কাপল ছিল। তাদের গাড়িটা কিছু দূর যাওয়ার পরই অ্যাক্সিডেন্ট হয়ে যায়, কারণ রাস্তার মধ্যে কিছু পিন ছড়ানো ছিল। কিন্তু হঠাৎ করে সেখানে জুন নামের একটা মেকানিক চলে আসে। সে তাদের হেল্প করতে চায়। আসলে জুনই ওখানে ওইগুলো ফেলেছিল, কারণ সে চেয়েছিল কারোর গাড়ির টায়ার পাংচার হয়ে যাক আর সে তার কাস্টমার পেয়ে যাক। এরপর জুন কাপলদেরকে তার গ্যারেজের কাছে নিয়ে আসে। পরের দিন সকালে জুন তাদের হাতে একটা বিল ধরিয়ে দেয়, যার অ্যামাউন্টটা অনেক বড় ছিল। তাই কাপলরা তাকে একটা কার্ড দিতে যায়, কিন্তু জুন এটাকে ভালোভাবে নেয় না। এরপর ঘরের ভেতর থেকে জুনের ওয়াইফ আর তার মেয়ে বেরিয়ে আসে। তাদের হাতে তখন মাটি খোঁড়ার যন্ত্র ছিল, আর এটা দেখেই সেই কাস্টমাররা ভয় পেয়ে যায় আর তার হাতে টাকা ধরিয়ে দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে আমরা দেখি সেই জম্বি ছেলেটা তাদের গ্রামে পৌঁছে গিয়েছিল আর অভুক্ত থাকার কারণে সে মানুষজনদেরকে ধরার চেষ্টা করছিল, কিন্তু অন্যান্য জম্বিদের মতন সে অতটা শক্তিশালী এবং অ্যাগ্রেসিভ ছিল না। ফলে মানুষজন তাকে ইজিলি অ্যাভয়েড করে চলে যাচ্ছিল। সে কারোর ওপরেই অ্যাটাক করতে পারছিল না, এমনকি সেখানকার ছোট ছোট বাচ্চারাও তাকে খেপাচ্ছিল। এর মধ্যে একটা কুকুর তার পেছনে পড়ে যায়। সে পালাতে পালাতে একটা ওয়াশরুমে ঢুকে পড়ে, কিন্তু কুকুরটি সেখান থেকে তখনও যাচ্ছিল না। এখানে তখন জুনের ড্যাড চলে আসে। সে কুকুরটিকে দরজার দিকে দাঁড়িয়ে চিৎকার করা দেখে সে দরজা খুলে ওয়াশরুমে চেক করতে যায়, কিন্তু সেই সময় সেই ছেলেটি তার মাথায় কামড়ে দেয় আর কামড়ে দেওয়া মাত্রই সে সেখান থেকে পালিয়ে যায়। এরপর আমরা জুনের মেয়ে লিলিকে দেখি। সে বাড়ির দিকেই ফিরছিল, কিন্তু জম্বি ছেলেটি তাকে দেখা মাত্রই তাকে কামড়ানোর জন্য তার দিকে দৌড়ে আসছিল আর তার পেছন পেছন সেই কুকুরটিও দৌড়াচ্ছিল। লিলি কুকুরটিকে দেখে সেখান থেকে চিৎকার করে পালাতে থাকে আর তার পেছন পেছন জম্বি দৌড়াচ্ছিল।
আর জম্বির পেছন পেছন তখনও সেই কুকুরটি দৌড়াচ্ছিল। এরপর আমরা রাস্তায় জুনের ভাই মিনকে দেখি। সে শহরে গিয়েছিল কাজের খোঁজে, কিন্তু কাজ না পাওয়ার কারণে সে আবারও তার গ্রামে ফিরে এসেছিল। এখানে কিম লিলিকে দেখে হ্যাপি হয়ে যায়, কারণ সে ভাবছিল তার ভাইজি হয়তো তার সাথে দেখা করতে আসছে। কিন্তু তখনই সে লিলির পেছনে কুকুরটিকে দৌড়াতে দেখে, ফলে সেও দৌড়াচ্ছিল আর তাদের পিছনে সেই জম্বি ছেলেটিও দৌড়াচ্ছিল। তখনই জুন ট্রাক নিয়ে আসছিল আর সে ভুলবশত জম্বি ছেলেটিকে ধাক্কা মেরে দেয়। তারা এখানে অনেক ভয় পেয়ে গিয়েছিল, কারণ তারা ভাবছিল তারা হয়তো কোনো মানুষকে মেরে ফেলেছে। কিন্তু যখনই তারা ক্ষেতের কাছে গিয়ে দেখে তখন সেই ছেলেটি উঠে দাঁড়ায়। এটা দেখে তারা সবাই অবাক হয়ে যায়। কিছুক্ষণ পরে সেখানে আবারও সেই কুকুরটি চলে আসে, ফলে জম্বি ছেলেটিকে আবারও সেখান থেকে পালাতে হয়। কিছুক্ষণ পরে তারা সবাই বাড়ি ফিরে আসে। সেখানে এসে তারা এইসব ব্যাপারেই কথা বলছিল। সেখানে সবাই অবাক ছিল, কারণ অত জোরে ধাক্কা মারার পরেও ছেলেটি কিভাবে বেঁচে রইল আর তারপরেও সে দৌড়াচ্ছিল। এরপর তাদের বাড়ির সামনে একটা অ্যাম্বুলেন্স এসে দাঁড়ায়। সেখান থেকে জুনের ড্যাড কিম বেরিয়ে আসে। সে হসপিটালে ট্রিটমেন্টের জন্য গিয়েছিল, কারণ সেই ছেলেটি তাকে কামড়ে দিয়েছিল। এখন আমরা দেখি রাত হয়ে গিয়েছিল, কিন্তু কুকুরটি এখনো জম্বি ছেলেটির পিছনে তাড়া করছিল। ফলে জম্বি এসে জুনের গ্যারেজেই লুকিয়ে পড়ে। সেই সময় জুনের ড্যাড একটা ভ্যানের মধ্যে ছিল, যেটাকে দেখে একটা রুম মনে হচ্ছিল, কারণ সেই এটাকে রুমের মতন বানিয়েছিল। এখানেই আমরা জানতে পারি কিমের ইচ্ছে হলো সে একটা দ্বীপে বেড়াতে যাবে, কিন্তু তার কাছে টাকা না থাকার কারণে এবং টাকা রোজগারের কোনো সোর্স না থাকার কারণে সে সেখানে যেতে পারে না। এইসব ভাবতে ভাবতেই হঠাৎ করে তার শরীরের তাপমাত্রা অনেক বেড়ে যাচ্ছিল, কারণ জম্বি তাকে কামড়ানোর পর তার শরীরের বিভিন্ন অংশে ভাইরাস পৌঁছে গিয়েছিল। অন্যদিকে লিয়ের মনে হচ্ছিল গ্যারেজের মধ্যে কেউ রয়েছে, তাই সে তার গ্র্যান্ডপা কিমকে নিয়ে গ্যারেজে চেক করতে যায়। সেখানে সেই ছেলেটিকে দেখা মাত্রই কিম চিনতে পারে সকালবেলা এই ছেলেটাই তাকে কামড়েছিল, তাই সে তার প্রতিশোধ নেবার জন্য তাকে মারতে থাকে। অন্যদিকে লিলি তার বাড়িতে গিয়ে সবাইকে ডাকতে থাকে। বাড়ির সবাই গ্যারেজে এসে দেখে ছেলেটা আর নড়াচড়া করছে না, তাই তারা ভাবছিল কিম হয়তো তাকে মেরে ফেলেছে, কিন্তু হঠাৎ করেই ছেলেটা নড়ে ওঠে। তাই তারা সেখান থেকে সবাই ভয়ে দৌড়ে বাইরে বেরিয়ে আসে আর গ্যারেজের দরজা লক করে দেয়। বাইরে থেকে সবাই সেই ছেলেটাকে দেখছিল। তখনই মিন বলে ওঠে ও একটা জম্বি, এই কারণেই ও মরছে না। এরপরেই সে তাদেরকে ট্রেন টু বুসান নামের একটা ফেমাস জম্বি মুভি দেখায়। এটা দেখার পরেই সবাই সবকিছু বুঝে যায়। এরপর সবাই কিমের কাছ থেকে দূরে সরে যাচ্ছিল, কারণ zombie তাকেও কামড়ে দিয়েছিল। এখানে জুনের ওয়াইফ কিমকে মেরে অজ্ঞান করে দেয়, কারণ তার মনে হচ্ছিল সে হয়তো তাদেরকেও কামড়ে zombie বানিয়ে দেবে। কিমের অজ্ঞান হয়ে যাবার পর তার পরিবার তাকে সেই ভ্যানের মধ্যে আটকে দেয়। এরপর মিন গুগলে সার্চ করতে থাকে জম্বির অ্যাটাক থেকে কিভাবে বাঁচা যায়। এখানে সে জানতে পারে জম্বিরা মানুষের ব্রেন খেতে পছন্দ করে। তখন সেখানে কিম চলে আসে। কিমকে দেখা মাত্র মিন আবারও তাকে মারতে থাকে। এখানে জুন দেখে যে তার বাবা এখনো জম্বিতে কনভার্ট হয়নি, সে পুরোপুরি সুস্থ রয়েছে। তাই জুন এখানে তার ভাই মিনের ওপরে অনেক রেগে যায়, কারণ সে কোনো কিছু না ভেবে চিন্তেই তার বাবাকে মারছিল। এরপর একদিন লিলি গ্যারেজে আসে জম্বিকে দেখার জন্য এবং সে তাকে একটা ক্যাবেজ খেতে দেয়। এখানে ফরচুনেটলি zombie সেটাকে মানুষের ব্রেন ভেবে খেয়ে ফেলে। লিলি চলে যাবার পর সেখানে তার মা আসে। সে এসে সাঁড়াশি নিয়ে জম্বির সমস্ত দাঁত তুলে ফেলে, কারণ দাঁত না থাকলে zombie তো কাউকে কামড়াতেও পারবে না। অন্যদিকে আমরা দেখি জম্বির কামড়ের ফলে কিম কোনো zombie হয়ে যায়নি, এমনকি তার মধ্যে কোনো অসুস্থতাও দেখা যায়নি, বরঞ্চ সে অনেক ইয়ং হয়ে গিয়েছিল। আর এটা দেখেই তার গ্রামের সমস্ত লোকেরা তার কাছে রিকোয়েস্ট করতে থাকে এটা জানার জন্য যে সে কিভাবে এতটা ইয়ং হয়ে গিয়েছে। এখানে কিম সকলকেই জম্বির ব্যাপারে সমস্ত কথা খুলে বলে। সেখানে গ্রামবাসীরা তাকে বলে, তুমি যদি জম্বির কাছ থেকে আমাদেরকে কামড় খাওয়াতে পারো তাহলে এর বিনিময়ে আমরা তোমাকে টাকাও দেব। সেখানে কিমের ছোট ছেলে মিন এই সমস্ত কথা শুনে ফেলে, আর সে যেহেতু তার বেরোজগার জীবনের কারণে পাগল হয়ে যাচ্ছিল, তাই সে একটা প্ল্যান করে জম্বিকে কিডন্যাপ করে তাকে বিক্রি করার। আর যেমন ভাবনা তেমন কাজ। মিন এখানে যখন জম্বিকে কিডন্যাপ করে হাই স্পিডে গাড়ি নিয়ে যাচ্ছিল তখন পুলিশ তাকে ধরে ফেলে, আর তার ট্রাক চেক করার সময় তারা জম্বিকে সেখানে বাঁধা অবস্থায় দেখতে পায়। এই কারণেই মিনকে কিডন্যাপার হিসেবে তারা তাকে গ্রেপ্তার করে। এরপর কিমের পুরো ফ্যামিলি থানাতে যায়। কিম যেহেতু এখন অনেক লোভী হয়ে গিয়েছিল আর সে জম্বির মধ্য থেকে টাকা ইনকামের রাস্তা পেয়েছিল, তাই সে জম্বিকে তার ছেলে বলে সেখান থেকে ছাড়িয়ে আনে। তারা জম্বিকে সেই গ্যারেজেই নিয়ে এসেছিল। সেখানে লিলি তাকে ক্যাবেজ খেতে দেয়, কিন্তু সেই সময় তারা বুঝতে পারে জম্বির সমস্ত দাঁত কেউ তুলে দিয়েছে। অন্যদিকে বাইরে তো সমস্ত গ্রামবাসীরা দাঁড়িয়ে রয়েছে ইয়ং হবার জন্য, কিন্তু এখন তো জম্বির দাঁতই নেই, তবে এটা কিভাবে পসিবল হবে? এই জন্য কিম একটা প্ল্যান করে। সে তার নকল দাঁতগুলো খুলে জম্বির মুখে বসিয়ে দেয়। এরপর zombie এক এক করে সমস্ত গ্রামবাসীদের কামড়াতে থাকে। এরপর কিম ফ্যামিলির কাছে অনেক টাকা হয়ে গিয়েছিল। পরের দিন সকালে দেখা যায় গ্রামবাসীরা সকলেই ইয়ং হয়ে গিয়েছিল, তাই তারা খুশিতে বাইরে ঘোরাঘুরি করছিল। এদিকে জুন এবং তার পরিবার জানতে পারে কিম সমস্ত টাকা চুরি করে সেই দ্বীপে তার স্বপ্ন পূরণ করার জন্য পালিয়ে গিয়েছে। অন্যদিকে বাকি গ্রামবাসীরা ওই সমস্ত গ্রামবাসীদের কাছ থেকে ইয়ং হবার সিক্রেটটা জানতে পারে।
ফলে তারা সকলেই জুনের ঘরের সামনে ভিড় জমাতে থাকে। এইভাবেই কয়েকদিন যাওয়ার পর জুন এবং তার ফ্যামিলির কাছে অনেক টাকা হয়ে গিয়েছিল, কিন্তু এটা লিলি ভালো চোখে দেখছিল না, কারণ সে কোথাও না কোথাও জম্বিকে পছন্দ করা শুরু করেছিল। আর সে এটাও বুঝতে পেরেছিল তার ফ্যামিলি দিনের পর দিন আরও লোভী হয়ে যাচ্ছে, তারা নিজেদের স্বার্থ পূরণের জন্য একটা জম্বিকে ইউজ করছে। তাই সে একদিন জম্বিকে নিয়ে একটা জঙ্গলে যায় আর তাকে কিছু খাবার দাবার দিয়ে সেখান থেকে পালিয়ে যেতে বলে। কিন্তু জম্বিও বুঝতে পেরেছিল লিলি তার প্রতি পজেসিভ, আর সেও কোথাও না কোথাও লিলিকে লাইক করা শুরু করেছিল, তাই সে এই গ্রাম থেকে যেতে চাইছিল না। এরপর আমরা একটা বিয়ে বাড়ির সিন দেখি। সেখানে জম্বি দ্বারা কামড় খাওয়া লোকগুলো জম্বিতে কনভার্ট হয়ে যাচ্ছিল, ফলে সেখানে খুব খারাপ পরিস্থিতি সৃষ্টি হয়, কারণ তারা চোখের সামনে যেটাই দেখতে পাচ্ছিল সেটাকেই কামড়াচ্ছিল। এখানে জুনের পরিবার সেই সমস্ত কিছু দেখে খুব ভয় পেয়ে যায়। তারা পালিয়ে বাড়িতে চলে আসে আর সেখানে জম্বির সাথে মোকাবিলা করার জন্য তৈরি হচ্ছিল। অন্যদিকে জুনের ভাই মিন সেই জম্বি ছেলেটাকে বিক্রি করার জন্য স্টেশনে এসেছিল, কিন্তু সেখানে তো আগে থেকেই অনেক জম্বি উপস্থিত ছিল। এটা দেখে সেই জম্বি ছেলেটাকে সেখানেই রেখে বাড়ি চলে আসে। এদিকে জম্বিরা অ্যাটাক করতে করতে জুনের বাড়ির ভেতরে চলে এসেছিল, তাই জুন এবং তার ফ্যামিলির লোকেরা সেখান থেকে পালিয়ে সেই ভ্যানের মধ্যে লুকিয়ে পড়ে। সেই সময় মিনও সেখানে পৌঁছে গিয়েছিল আর সে বাইরের এমন পরিস্থিতি দেখে তার বন্দুক থেকে গুলি চালাতে থাকে। এটা দেখে জম্বিরা সেই দিকে অ্যাট্রাক্ট হয় আর মিন সুযোগ বুঝে সেখান থেকে পালিয়ে তার ফ্যামিলির কাছে চলে আসে। ভ্যানের ভেতরে জুনের ওয়াইফ প্রেগনেন্ট ছিল, তাই তাকে এই সময় হসপিটাল নিয়ে যেতে হতো। কোনো উপায় না দেখতে পেয়ে জুন আর মিন জম্বি সেজে বাইরে বেরিয়ে আসে আর কোনো রকম তারা তাদের গাড়ির কাছে পৌঁছয়, কিন্তু গাড়ির চাবি ঘরে ছিল, এই কারণে তারা গাড়ি স্টার্ট করতে পারে না আর বাইরেও বেরোতে পারে না, কারণ ততক্ষণে জম্বিরা তাদের গাড়িটিকে ঘিরে ফেলেছে আর তাদের ওপরে অ্যাটাক করাও শুরু করে দিয়েছিল। তাই লিলি বাইরে বেরিয়ে জম্বিদের সেই দিক থেকে মনোযোগ সরানোর চেষ্টা করছিল, কিন্তু দলে দলে জম্বি তার দিকে এগোতে থাকে। সেখানে সেই জম্বি ছেলেটি এসে লিলিকে বাঁচিয়ে নেয়। অন্যদিকে জুনের ওয়াইফ সেই ভ্যানের মধ্যেই একটি বেবির জন্ম দেয় আর সেই বেবিটির কান্নার আওয়াজ শুনে জম্বিরা দলে দলে সেই দিকেই এগোতে থাকে। সমস্ত জম্বিরা যখন ভ্যানের কাছে জড়ো হয়েছিল তখন জুন কোনো রকমের তার ঘরের মধ্যে ঢোকে আর সেই চাবিটা সে খুঁজে বের করে। তখনই একটি জম্বি তাকে কামড়ে দেয়। জুন চাবিটা তার ভাইকে দেয়। এরপর তারা সবাই মিলে সেখান থেকে গাড়িতে করে চলে আসে, কিন্তু জম্বি ছেলেটা সেখানে অন্যান্য জম্বিদের মধ্যে আটকে পড়ে। তারা তার ওপরে পেট্রোল নিয়ে তাকে জ্বালিয়ে দেয়, ফলে সেখানে খুব বড় একটা বিস্ফোরণ ঘটে। অন্যদিকে আমরা দেখতে পাই জুনের ফ্যামিলি গাড়ি করে অনেকটা দূরে চলে এসেছিল আর সকাল হতেই তারা বুঝতে পারে জুনও এখন একটা zombie হয়ে গিয়েছে, তাই সবাই তার থেকে দূরে সরে দাঁড়ায়। আর তখনই কিম তার ভ্রমণ সেরে তার গ্রামেই ফিরছিল। তাকে সুস্থ অবস্থায় দেখে তার ফ্যামিলি খুব অবাক হয়ে যায়, কারণ zombie তো প্রথমেই কিমকেই কামড়েছিল, কিন্তু কিম এখনও সুস্থ রয়েছে। এখানে মিনের মাথায় একটা আইডিয়া আসে। সে বুঝতে পারে কিমের মধ্যেই zombie ভাইরাসের অ্যান্টিডোট রয়েছে, তাই তো সে এখনো জম্বিতে কনভার্ট হয়নি। তাই সে তার পাওয়ার দিয়ে সমস্ত জম্বিদেরকে কামড়ে আবারও তাদেরকে ঠিক করে দিতে পারবে। এরপর আমাদের দেশের সব থেকে খারাপ অবস্থা দেখানো হয়, যেখানে পুরো দেশটাই জম্বিতে ভরে গিয়েছিল। এরপর আমরা দেখি সমস্ত জম্বিরা জড়ো হয়ে একটা গলির মধ্যে যাচ্ছিল, কারণ কিম তাদের সকলকে কামড়ে তাদেরকে মানুষে পরিণত করছিল, আর এর বিনিময়ে তারা তাকে টাকাও দিচ্ছিল। এবার আমরা দেখতে পাই কিম তার পাওয়ার দিয়ে জুনকে আর সেই zombie ছেলেটাকেও ঠিক করে দিয়েছিল, আর তারা সবাই একসাথে থাকা শুরু করেছিল। আর এখানেই আমাদের এই অদ্ভুত ফানি zombie মুভিটার এন্ডিং হয়। মুভিটি ভালো লেগে থাকলে এই ধরনের আরও নতুন নতুন মুভি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।